সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জিদ করতাম, আর এখন ধৈর্য ধরি। আরে টাকা এমন একটা জিনিস যেটা পাওয়ার জন্য মানুষ সারা জীবন নষ্ট করে দেয়। আবার কিছু কিছু মানুষ বলে যে টাকা কোনো ম্যাটার না, ভালো থাকাটা ম্যাটার। কিন্তু ভালো থাকতে গেলে টাকার খুব প্রয়োজন আছে। টাকা ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। টাকা ছাড়া নিজের মানুষগুলোও পর হয়ে যায়। টাকা ছাড়া কোনো মূল্য নাই জীবনের। এখন মানুষ চিনা ফেলাইছে, কেউ যদি ধোকা দেয় তাহলে কষ্ট পাই না, বুঝতে পারি যে তার আসল চেহারা দেখায় ফেলাইছে। আমি দুই ধরনের মানুষকে কখনো ভুলবো না, যে আমার বিপদে পাশে দাঁড়াইছে আর যে আমার বিপদে আমার হাতটা ছেড়ে চলে গেছে। জীবনে চলার পথে কে কার আপন হয়, সবকিছু হলো মিথ্যা অভিনয়। স্বার্থ শেষ, ভালোবাসা শেষ, স্বার্থ শেষ, বন্ধুত্ব শেষ। বিশ্বাস ভাঙ্গে গেছে, জীবনটাই বদলে গেছে। এখন সবার ভিতরেই বেইমানি চোখে পড়ে।